নিয়মের আরেক ধরনের সমস্যা আছে সমস্যার সমাধান করতে হয় নৌকা এবং স্রোত বিষয়ক সমস্যাগুলো থাকে তো তোমাদের যদি নৌকা ভ্রমণের অভিজ্ঞতা থেকে থাকে বা নদী যদি দেখে থাকো তাহলে যে জিনিসটা দেখবো স্রোত মানে স্রোতের একটা নিজস্ব গতি আছে গতিবেগ আছে নৌকার একটা নিজস্ব গতিবেগ আছে তো নৌকা কোন একটা নদীতে নদীতে যখন যাবা যদি দেখা যদি কোনো স্রোত নাই স্রোত নাই মানে হচ্ছে পানি স্থির হয়ে আছে। তখন নৌকা নৌকার গতিবেগই হচ্ছে আহ শুধু শুধু নৌকার গতিবেগটাই হচ্ছে নৌকার গতিবেগ আর যদি স্রোত থাকে নৌকাটা যদি স্রোতের দিকে স্রোতের স্রোত বরাবর স্রোত যেদিকে যাচ্ছে সেই বরাবর যদি যায় তাহলে যেটা হবে নৌকার গতিবেগ গতিবেগ যোগ স্রোতের গতিবেগ গতিবেগ তার মানে হচ্ছে তোমার নৌকার নিজস্ব একটা গতিতে চলে তার সাথে স্রোত চলতেছে তার মানে দুইটা মিলাই তোমার আসল নৌকা নৌকার প্রকৃত গতিবেগ বের হয়ে যাবে আর যদি নৌকাটা স্রোতের প্রতিকূলে চলে প্রতিকূল মানে হচ্ছে উল্টা দিকে স্রোত যাচ্ছে মনে করে এই দিকে নৌকাটা আসতেছে এই দিকে তার মানে প্রতিকূলে চলতেছে তার মানে হচ্ছে নৌকাকে প্রতিহত করতেছে নৌকাকে স্রোতের গতিবেগ বাধাগ্রস্ত করতেছে তাহলে যেটা হবে নৌকার গতিবেগ থেকে বিয়োগ স্রোতের গতিবেগ কারণ হচ্ছে নৌকা তোমাকে আহ নৌকার নৌকা যেদিকে যাচ্ছে স্রোত তার উল্টার দিকে ধাক্কা দিচ্ছে অথবা উল্টা অন্য ভাবে আমরা বলতে পারি মনে করো তোমার দুই বন্ধু খেলা করতেছ তোমাকে তুমি সামনের দিকে যাচ্ছ তুমি সামনের দিকে যখন যাচ্ছ পিছন থেকে তোমার বন্ধু তোমাকে একটা ধাক্কা দিল তাহলে তুমি যেভাবে যাচ্ছে তার সাথে একটু দ্রুত চলে যাবে তার মানে সে ধাক্কার যে গতি আর তোমার গতি গতি এক হয়ে হয়ে দ্রুত যাচ্ছে ঠিক একই রকম নৌকার গতি আর স্রোতের ধাক্কার গতি দুইটা মিলায় আরো স্রোত গতি বেড়ে যাচ্ছে যার জন্য দুইটাকে যোগ করতে হবে আবার যদি মনে করো তুমি এক জায়গায় যাইতে যাচ্ছ তোমার বন্ধু তোমাকে বাধা প্রদান করতেছে তুমি ঠেলে ভিতরে ঢুকে যাবা তখন যেটা হবে তুমি যে গতিবেগ দিচ্ছ তার সাইতে কম গতিতে যেতে পারতেছো কারণ উল্টা দিক থেকে তোমার বন্ধু তোমাকে ধাক্কা দিচ্ছে তো এরকমই নৌকা যখন স্রোতের উল্টা দিকে যায় স্রোত যেদিকে যাচ্ছে স্রোত যেদিকে যাচ্ছে নৌকা যদি তার উল্টা দিকে যায় তাহলে নৌকার গতিবেগকে প্রতিহত করা হয় এই জন্য নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগ বিয়োগ করতে হয় তো একটা জিনিস মনে রাখবা স্রোতের প্রকৃত গতিবেগ সবসময় নৌকার প্রকৃত গতিবেগ সবসময় স্রোতের গতিবেগের সাথে বেশি হবে কেন বেশি হবে কারণ হচ্ছে নৌকার গতিবেগ যদি বেশি না হয় তাহলে স্রোতের দিকে যেতেই পারবে না কারণ স্রোত তাকে উল্টা ধাক্কা মনে করো তোমার সামনে যদি খুব বড় সরক কোনো লোক তোমাকে ধাক্কা দেয় তুমি কিন্তু ভিতরে ঢুকতে পারবে না এই জন্য তোমার শক্তি তার সাথে শক্তি বেশি হতে হবে এই জন্য নৌকার গতিবেগ সবসময় স্রোতের গতিবেগ থেকে বেশি হবে আমরা যদি একটা অঙ্ক দেখি মনে করে একটা একজন মাঝি নৌকার মাঝি স্রোতের প্রতিকূলে আট ঘন্টায় বত্রিশ কিলোমিটার যেতে পারে প্রতিকূলে তেমন উল্টা দিকে তো স্রোতের অনেক আট ঘন্টায় যায় সে আট ঘন্টায় যেতে পারবে সে বত্রিশ কিলোমিটার সেটা স্রোতের উল্টা দিকে আর যদি স্রোতের অনুকূলে ওই পথ যেতে মাঝির লাগে চার ঘন্টা স্রোতের প্রতিকূলে তার লাগে বত্রিশ ঘন্টা আর অনুকূলে ঠিক আটটায় তার তার লাগে চার ঘন্টা আট কিলোমিটার তার লাগে আহ চার ঘন্টা আমাদের বের করতে হবে স্রোতের বেগ ও নৌকার প্রকৃত বেগ নির্ণয় করতে হবে তো আমরা যদি এইভাবে লিখি আমাদের যেটা বের করতে হবে স্রোতের প্রতিকূলে নৌকাটি আট ঘন্টায় চলে আট ঘন্টায় চলে বত্রিশ কিলোমিটার তাহলে এক ঘন্টায় চলে কত কিলোমিটার বত্রিশ বাই আট তার মানে চার কিলোমিটার আবার স্রোতের অন্য কলে চার ঘন্টায় চলে বত্রিশ কিলোমিটার কারণ একই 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 দূরত্ব সে অতিক্রম করতেছে তাহলে এক ঘন্টায় চলে তার মানে হচ্ছে বত্রিশ বাই চার সমান সমান আট কিলোমিটার তো এখন যদি আমরা জানি প্রতিকূলে হচ্ছে নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ এখন যে এইখান থেকে যদি আমরা যদি দেখি চার ঘন্টায় প্রতি ঘন্টায় যায় আট কিলোমিটার মানে ঘন্টায় আট কিলোমিটার যায় তার মানে এই আট কিলোমিটার মানে কি সেটা হচ্ছে আমাদের ওই স্রোতের গতি যোগ নৌকার গতি সমান সমান আট আবার নৌকার গতি আমরা উল্টো লেখে ফেলেছি শ্রেণী আমরা জানি উপরটা নৌকার গতি নৌকার গতি যোগ স্রোতের গতি সমান হচ্ছে এই জায়গাটাতে কারণ সে স্রোতের খুলে গেছে আট কিলোমিটার আবার নৌকার গতি বিয়োগ স্রোতের গতি কারণ স্রোতের প্রতিগুলো গেছে সেটা হচ্ছে তার চার কিলোমিটার তাহলে আমরা যদি এটা যোগ করে দেই এইটা এটা কেটে যাবে বিয়োগ হয়ে যাবে আর এটা থাকবে টু দুই নৌকার গতি গতি সমান এখান থেকে বিয়োগ করে দিই আমরা আহ এখান এখান থেকে এখান থেকে আমরা যোগ করে দিই দুইটা মিলে তাহলে হচ্ছে আট আট চার বারো কিলোমিটার তার মানে নৌকার গতি সমান হইতেছে এই দুই দিয়ে দুই দিয়ে দুইবার ভাগ করে দিলে এখন নৌকার গতি যদি ছয় কিলোমিটার হয় তাহলে স্রোতের গতি কত হবে এই যে স্রোতের গতি মানে আট কিলোমিটার থেকে ছয় কিলোমিটার বাদ দিলেই স্রোতের গতি পেয়ে যাবো কারণ নৌকার গতি হচ্ছে আট ছয় কিলোমিটার তাহলে আট কিলোমিটার যোগ ছয় কিলোমিটার সমান ছয় কিলোমিটার যোগ দুই কিলোমিটার সমান আট কিলোমিটার কারণ স্রোতের গতি দুই কিলোমিটার তো এইভাবেই এরকম কোন সমস্যা আসলে তুমি সমাধান করে এই দুইটা জিনিস মনে রাখবেন নৌকার গতি যোগ স্রোতের গতি যদি সে অনুকূলে যায় আর নৌকার গতি বিয়োগ স্রোতের গতি যদি সে প্রতিকূলে যায়